সবুজে ঘেরা পাহাড়, পাহাড়ি নদী, মন ভালো করে দেওয়া ঝর্ণা, শ্বেতশুভ্র পাহাড়, পাহাড়ি মানুষের সান্নিধ্য, ঘন সবুজ পাইন বন,
Of the warm acoustic
সুউচ্চ pine গাছের সারি,
blend with the gentle sound
শান্ত স্নিগ্ধ লেক
crashing against the shore.
আর আদি কৈলাস। এই নিয়েই আমাদের আদি কৈলাস যাত্রা। Adi Kailash, the second Kailash of Panch Kailash. 13ই মে 2025, আজ আমরা এসে পৌঁছালাম কাঠগোদাম স্টেশনে। আজ প্রথম দিন, তাই আমরা এখান থেকে আজ পিথোরাগড় পর্যন্তই যাব। তো চলুন ট্রাভেল উইথ এএসআইয়ের সাথে আদি কৈলাস দর্শনে। ওম নমঃ শিবায়।
এই হচ্ছে আজকে আমাদের বাহন আর্টিকা। এই গাড়িটি করেই আজকে আমরা কাঠগোদাম থেকে যাচ্ছি পিথোরাগড়ের উদ্দেশ্যে। আর এই কাঠগোদাম থেকে পিথোরাগড়ে এই গাড়িটির ভাড়া নিয়েছিল আমাদের থেকে 6000 টাকা।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাঁচিধাম মন্দিরে। এখানে আমরা পুজো দিয়ে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য পিথোরাগড়ের উদ্দেশ্যে।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes.
দেখতে দেখতে আমরা আলমোড়া শহরে এসে উপস্থিত হলাম। এই হচ্ছে আলমোড়া শহর। আর আলমোড়া শহরে আসবো, গোলু বাবার মন্দিরে দর্শন করব না তা তো হতে পারে না। তাই আমরাও চলে এলাম গোলু বাবার মন্দিরে দর্শন করতে। এই হচ্ছে গোলু বাবার মন্দিরের প্রবেশ পথ। দেখতেই পাচ্ছেন অসংখ্য ঘন্টা এখানে ঝোলানো আছে চিঠি সমেত। চারিদিকে ঘন্টা আর ঘন্টা। ভক্তরা তাদের সমস্যার কথা, দৈনন্দিন জীবনের সমস্যার কথা চিঠির মাধ্যমে গোলু বাবাকে জানিয়ে যান, যাতে গোলু বাবা তাদের সেই সমস্যা থেকে মুক্তি দিতে পারেন। আমরাও কিছুক্ষণ এখানে সময় কাটালাম, চারিদিকে ঘুরে দেখলাম।
কেউ সাদা কাগজে, কেউ বা কোর্ট পেপারে তাদের সমস্যার কথা গোলু বাবাকে লিখে জানিয়েছেন। এই হচ্ছে গোলু বাবার মন্দির। গোলু বাবার মন্দির দর্শন করে দুপুরে একটি রেস্টুরেন্টে খাবার খেয়ে আমরা রওনা দিলাম পিথোরাগড়ের উদ্দেশ্যে। সবুজ প্রকৃতি, নদ নদী, পাহাড়, জঙ্গল দেখতে দেখতে বিকাল 5টা নাগাদ আমরা এসে উপস্থিত হলাম পিথোরাগড়ে।
আজ আমরা আছি পিথোরাগড়ে। তো পিথোরাগড়ে আজকে আমরা আছি এখানে এক সম্রাট হোটেলে, যেটা এই গভর্নমেন্ট বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। দেখতেই পাচ্ছেন একদম আমাদের পাশে মার্কেট, খুব বড়, বিশাল বড় মার্কেট। এখান থেকে আপনারা সমস্ত রকম গাড়ি অ্যাভেলেবল পাবেন, সমস্ত দিকে যাওয়ার গাড়ি এখান থেকে পাওয়া যায়। তো আজ আমরা যাব এখান থেকে পিথোরাগড় থেকে যাব গুঞ্জিতে। এখন বাজে সকাল 8টা। তো পিথোরাগড় থেকে গুঞ্জির দূরত্ব প্রায় 180 কিলোমিটার। তো এই সময়টা অতিক্রম করতে আমাদের 6 থেকে 7 ঘন্টা সময় লেগে যাবে। এখন সকাল 8টা বাজে, আমরা রওনা দিচ্ছি, দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই।
এখন আমরা চলেছি পিথোরাগড় থেকে ধারচুলার উদ্দেশ্যে। এটি হচ্ছে পিথোরাগড় থেকে ধারচুলা যাওয়ার রাস্তা। রাস্তা মোটামুটি ভালোই। আর ওপাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে নেপালের পাহাড়, আর এপাশটা হচ্ছে ইন্ডিয়া, আর মধ্যিখানে বয়ে চলেছে কালী নদী।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি এখানে ধারচুলাতে। এইমাত্র আমরা এসে ধারচুলা পৌঁছালাম। এই হচ্ছে আমাদের ধারচুলা শহর, দেখতে পাচ্ছেন এই জায়গাটা ধারচুলা শহর। আর আমরা এখান থেকে এখন গাড়িতে উঠবো, এখান থেকে যাব আমরা নাভি গ্রামে। আর নাভি থেকে আমাদের কালকে যাত্রা শুরু হবে জলিংকংয়ের উদ্দেশ্যে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের নাভিয়ালজি, এনার গাড়িতেই আজকে আমরা যাচ্ছি এখান থেকে বুধি গ্রামে, সেখানে আমরা থাকবো। যদি আপনারা কখনো এখানে আসেন তাহলে এই নাবিজির সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের সমস্ত কিছু নাম্বার দিয়ে দেবো। সুমিত কুমার নাবিয়াল এনার নাম, আর এনার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে যেতে পারবেন। উনি খুবই ভালো এবং ওনার ব্যবহারও খুবই ভালো, এবং উনি আমাদের একটা স্পেশাল গাড়িও দিয়েছেন এখান থেকে যাওয়ার জন্য। বুধি গ্রামে ওনার নিজস্ব হোমস্টে আছে, আপনারা চাইলে ওখানেও থাকতে পারেন এবং ভাড়া রিজনেবলই নিচ্ছে আমাদের থেকে। যখন আসবেন আমি ডেসক্রিপশানে সমস্ত কিছু দিয়ে দেবো।
এই ধারচুলা শহরে এসে আপনাদের আদি কৈলাস যাওয়ার পারমিট তৈরি করতে হবে। পারমিট তৈরি করতে লাগবে এক কপি মেডিকেল সার্টিফিকেট এবং এক কপি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। এগুলি আপনি আপনার লোকাল এলাকা থেকেও তৈরি করতে পারেন অথবা এখানে এসেও করতে পারেন। এক্ষেত্রে আপনাদের একদিন বেশি স্টে করতে হবে অথবা লোকাল কোনো এজেন্টকে দিয়েও আপনারা এই কাজটি করাতে পারেন। পারমিট তৈরি করতে লাগবে 3 কপি ফটো এবং 3 কপি আধার কার্ড।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
Dharchula থেকে রওনা দিয়ে আমরা অনেকগুলি পাহাড়ি গ্রাম অতিক্রম করে অবশেষে এসে পৌঁছালাম বুদিগ্রামে। বুদিগ্রাম একটি খুবই সুন্দর পাহাড়ি গ্রাম। দুপুরের খাবার খেয়ে আমরা গ্রামটি একটু ঘুরে নিয়েছিলাম। এই গ্রামটি খুবই সুন্দর। এটি হচ্ছে বুদিগ্রামের একটি দুর্গা মাতার মন্দির। মন্দির দেখে আমরা নাভিগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে বিকেল 5টা, আর এইমাত্রই আমরা এসে পৌঁছালাম নাভিগ্রামে। নাভিগ্রামে আজকে আমাদের আস্তানা শিবালয়া লজ। শিবালয়া লজ থেকে দেখুন হিমালয়ের কি সুন্দর একটি রেঞ্জ দেখা যাচ্ছে। জাস্ট শিবালয় লজের সামনে থেকেই আপনারা এরকম একটি হিমালয়ের রেঞ্জকে দেখতে পারবেন। দেখে জাস্ট মন ভরে যাবে। সারাদিনের যে ক্লান্তি সেটা আপনাদের পুরোপুরি দূর হয়ে যাবে যদি আপনারা এই শিবালয় লজে থাকেন। এটি হচ্ছে সুমিত কুমার নাবিয়ালের নিজস্ব লজ। সামনে দেখতে পাচ্ছেন যে ফুলের গাছটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে আপেল গাছ। মে মাসে এখন সবে ফুল এসেছে, আর সেপ্টেম্বর মাসে এখানে আপনার ফলে ভরে যাবে, আপেলে ভরে যাবে। দেখুন আপেল গাছ আর হিমালয়ের রেঞ্জ একসাথে, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর লাগছে দেখতে এখান থেকে হিমালয়ের রেঞ্জটিকে জাস্ট এই শিবালয় লজের সামনে থেকে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। নাভিগ্রাম খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম। আপনারা চাইলে এখানে একটা দিন স্টে করে যেতে পারেন। আর এই নাভিগ্রামের পাশ দিয়ে যে রাস্তাটি গিয়েছে সেটি সোজা চলে গিয়েছে আদি কৈলাসের সামনে, মানে এখান থেকে জলিংকং, এখান থেকে জলিংকংয়ের দূরত্ব প্রায় 33 কিলোমিটার।
এখন বাজে সকাল 7টা আর আমরা এগিয়ে চলেছি নাভিগ্রাম থেকে জলিংকংয়ের উদ্দেশ্যে। নাভিগ্রাম থেকে জলিংকংয়ের দূরত্ব প্রায় 33 কিলোমিটার আর এই দূরত্ব অতিক্রম করতে আমাদের সময় লাগবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। নাভিগ্রাম থেকে জলিংকংয়ের রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। দুদিকে সুউচ্চ পাইন বন আর মধ্যিখানে পিচের রাস্তা। আমরা পাখির ডাক আর নদীর গর্জন শুনতে শুনতে এগিয়ে চলেছি নাভিগ্রামের থেকে জলিংকংয়ের দিকে। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় কোনোভাবেই বর্ণনা করা সম্ভব নয়। চোখে না দেখলে ভাষাতে কোনোভাবেই তা বর্ণনা করা যাবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাস্তা, আর পাশ দিয়ে বয়ে চলেছে একটি ছোট্ট নদী। হিমালয়ের অসাধারণ রূপ দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম কুটিগ্রামে। কুটিগ্রাম একটি ছোট্ট পাহাড়ি গ্রাম, আর এই গ্রামে খুবই অল্প সংখ্যক গ্রামবাসী বসবাস করেন। কিছু হোমস্টেও এই গ্রামে আছে। আপনারা যদি নাভিগ্রামে না থাকতে চান তাহলে এই কুটিগ্রামে এসেও থাকতে পারেন। কুটিগ্রামে একটি চেকপোস্ট আছে, যেখানে পারমিশন দেখিয়ে তবেই জলিংকংয়ে যাওয়া যায়। এখন সকাল 9টা আর আমরা এসে পৌঁছালাম জলিংকং। জলিংকংয়ের পার্কিং প্লেস থেকে দেখা আমাদের প্রথম আদি কৈলাস। প্রথম দর্শনেই আমরা মুগ্ধ, অভিভূত এবং বাক্যহীন হয়ে পড়লাম।
ওম নমঃ শিবায়। আমরা এইমাত্র জলিংকং থেকে জলিংকং এসে পৌঁছলাম চেকপোস্ট পার করে। খুব সামনেই আমরা দেখতে পাচ্ছি, দেখুন আদি কৈলাস। হ্যাঁ, টিপটা একটু মেঘে ঢাকা পড়ে গেছে। অপার অপরূপ বিশাল সৌন্দর্য নিয়ে সে দাঁড়িয়ে আছে।
সত্যি আমরা বলে বোঝাতে পারছি না আমাদের যে অভিজ্ঞতা, যে অনুভব এই মুহূর্তে। সত্যি দেখতে পাবো একদিন আদি কৈলাস। এখন আমরা যাত্রা শুরু করব এখান থেকে পার্বতীকুণ্ড। যদি গৌরীকুণ্ডে যেতে পারি তাহলে গৌরীকুণ্ডেও যাব। ওখানে এখন পাথর পড়ছে, যদি আমরা সেই অনুমতি পাই তাহলে আমরা অবশ্যই গৌরীকুণ্ডটাও যাব। চলুন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আদি কৈলাস যাত্রা। ওম নমঃ শিবায়।
আমার সামনে দেখতে পাচ্ছেন আদি কৈলাস। এই আদি কৈলাস দেখার জন্যই আমাদের এত কষ্ট করে আসা। হর হর মহাদেব। দেখুন আমার সঙ্গে আপনারাও দেখে নিন এই মহাদেবের অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, যা দেখলে আপনার এর জন্মের জন্ম সার্থক হয়ে যাবে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এখন আমরা জলিংকং থেকে পার্বতী সরোবরের দিকে এগিয়ে চলেছি। এই হচ্ছে পার্বতী সরোবর যাওয়ার রাস্তা। প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, তা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি পার্বতী সরোবরের দিকে। কখনো আদি কৈলাস, কখনো প্রকৃতি, এই দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি। কিছুক্ষণ হেঁটে উপরে আসার পর আমরা এরকম চওড়া রাস্তা পেলাম। বুলডোজার দিয়ে রাস্তা কেটে চওড়া করা হচ্ছে গাড়ি আসার জন্য। ইন ফিউচার আপনাদের আর পার্বতীকুণ্ড পর্যন্ত আসার জন্য হেঁটে আসার দরকার পড়বে না, তখন পার্বতীকুণ্ড পর্যন্তই গাড়ি এসে যাবে। আমরা প্রায় চলেই এসেছি পার্বতীকুণ্ড পর্যন্ত। ওই যে দূরে দেখা যাচ্ছে পার্বতী মন্দির এবং তার পাশে পার্বতী সরোবর। আর দূরে বিরাজমান আদি কৈলাস। আমরা পার্বতী মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। পার্বতী মন্দিরে পুজো দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। এখানে প্রচুর ঘোড়াও যাতায়াত করে, আপনারা হেঁটে না আসতে চাইলে ঘোড়া করেও আসতে পারেন।
এই হচ্ছে পার্বতী কুণ্ড, এইটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের মানস কৈলাস সরোবর। আর সামনে হচ্ছে আমাদের শ্রী শ্রী দেবাদিদেব আদি কৈলাস।
পার্বতী মন্দিরে পুজো দিয়ে এখন আমরা এসেছি পার্বতী সরোবরের ঠিক সন্নিকটে। এটি ভারতবর্ষের মানস সরোবর নামে খ্যাত। দেখতেই পাচ্ছেন মানস সরোবর, খুবই সুন্দর তার দৃশ্য, অপরূপ অপরূপ দৃশ্য। আর সামনে বিরাজমান আদি কৈলাস। এখান থেকেই আমরা একটু জল সংগ্রহ করব, যা কিনা বোতল বন্দি করে নিয়ে যাব আমরা আমাদের বাড়িতে। দেখতেই পাচ্ছেন পার্বতী সরোবর আর আদি কৈলাস একসাথে একই ফ্রেমে। এই হচ্ছে পার্বতী সরোবরের নামার রাস্তা। রাস্তাটা একটু ঢালু, তাই আমাদের ধীরে ধীরে নামতে হচ্ছে। আর সামনে থেকেই আমরা একটু জল সংগ্রহ করব এখন, সেই জন্যই আমাদের নিচে নামতে হচ্ছে।
হর হর মহাদেব। এখন আমরা দাঁড়িয়ে আছি পার্বতী সরোবরের ঠিক পাশে। সামনেই রয়েছে আমাদের পার্বতী দেবীর মন্দির। এখানে আমরা একটু পুজো দিয়ে দর্শন করে রেস্ট নিয়ে এই জল ভরলাম আমরা, পার্বতী সরোবরের জল ভরে এখন আমরা রওনা দিচ্ছি গৌরীকুণ্ডের দিকে। আমি বহু জায়গা ট্রেক করেছি, খুব কম জায়গাতেই এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার এরকম পিকগুলো দেখতে পেয়েছি। এটা এক অপরূপ পাওয়া, অনবদ্য, একে ভাষায় বর্ণনা করা যায় না। আপনারাও আসুন এবং এই আদি কৈলাস দর্শন করে নিজেদের মনস্কামনা পূর্ণ করুন।
এই হচ্ছে গৌরীকুণ্ড যাওয়ার রাস্তা। আমরা ধীরে ধীরে গৌরীকুণ্ডের দিকে যাচ্ছি। আপনারা চলুন আমাদের সাথে, দেখাচ্ছি গৌরীকুণ্ডের রাস্তা কেমন, কতটা দূর এখান থেকে, আর গৌরীকুণ্ড দেখতেই বা কেমন, ওখানকার পরিস্থিতি কেমন, সমস্ত কিছুই আপনাদের দেখাবো। হর হর মহাদেব।
এখন আমরা পার্বতী সরোবর দেখে এগিয়ে চলেছি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। আর এই হচ্ছে গৌরীকুণ্ডে যাওয়ার রাস্তা। রাস্তার মাঝে এরকম অনেক আপনারা বরফের স্তূপ দেখতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছেন বিরাজমান আমাদের আদি কৈলাস মহারাজ। তো তাকে সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। গৌরীকুণ্ড এখান থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা। আর এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন কখনো উতরাই কখনো চড়াই। আর তেমন কোনো কষ্ট হওয়ার কথা নয় যদি আপনারা সাবধানে একটু রাস্তাটা চলেন। আর এই আমার ডান দিকে দেখতে পাচ্ছেন পার্বতী সরোবর। এই হচ্ছে পার্বতী সরোবর, খুব সুন্দর, চারিদিককার দৃশ্য অসাধারণ, মন ভোলানো দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর পার্বতী সরোবর। এর জল হালকা ব্লু কালারের, আর এর সৌন্দর্য তো ভাষায় বর্ণনা করা কোনোভাবেই সম্ভব নয়। আর এখানকারই জল সবাই বোতলবন্দি করে নিয়ে যায় পুণ্যের জল হিসেবে।
এই ঘোড়াওয়ালারা উঠছে, আমাদের এদিক থেকেই গিয়ে ওই পর্বতটার পিছনে যেতে হবে। এটা হচ্ছে ভীম কি খেতি, যেখানে ভীম অজ্ঞাতবাসের সময় তারা ধানের চাষ করেছিল। এটাই সেই জায়গা যেখানে ভীম ধানের চাষ করেছিল। এখানে এখনো প্রতি বছর নিজে নিজেই ধান ওঠে, আবার মারা যায়, আবার পরের বছর আবার ধান গাছ উৎপন্ন হয়। এই হচ্ছে ভীম কি খেতি। এই হচ্ছে গৌরীকুণ্ডে যাওয়ার রাস্তা। এইখান থেকে উঠে এই রাস্তা পর্বতটার ঠিক পিছন দিকেই গেলে গৌরীকুণ্ড। আর আমাদের সামনে বিরাজমান দেবাদিদেব মহাদেব আদি কৈলাস।
পার্বতী কুণ্ড থেকে প্রায় 1 ঘন্টা হেঁটে আসার পর আমরা আদি কৈলাসের অনেকটাই কাছে চলে এসেছি। এইখান থেকে গৌরীকুণ্ড এখনও 1 ঘন্টার পথ।
মহাদেব। এখন আমরা এসে পৌঁছালাম গৌরীকুণ্ডের ঠিক পাশে। এই হচ্ছে মহাদেব গৌরীকুণ্ড, আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে। আর এই উপরে দেবাদিদেব মহাদেব দাঁড়িয়ে আছেন, আদি কৈলাস। সামনের দৃশ্য অসাধারণ। আর এই দৃশ্য দেখে আমরা আমাদের চোখ আর হৃদয়কে ধন্য করলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব।
Parvati সরোবর থেকে প্রায় 2 ঘন্টা হাঁটা পথে আমরা এসে উপস্থিত হলাম গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ড আদি কৈলাসের ঠিক পাদদেশে অবস্থিত। আদি কৈলাস গ্লেশিয়ারের জমা জল থেকে গৌরীকুণ্ড উৎপত্তি হয়েছে। আমরা এখানে দেবাদিদেব মহাদেব আদি কৈলাসকে পুজো দিয়ে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম। আদি কৈলাসের দর্শন করে আমরা এতটাই আনন্দিত হয়েছিলাম যে ফেরার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। বিকেল 4টে নাগাদ ভারাক্রান্ত মনে আমরা জলিংকংয়ের উদ্দেশ্যে আবার রওনা দিই। এবার বলি কি করে আপনারা আদি কৈলাস যাত্রা সম্পন্ন করবেন। প্রথমেই আপনারা চলে আসুন ট্রেনে করে কাঠগুদাম অথবা হালদোয়ানি স্টেশনে। প্রথম দিন কাঠগুদাম থেকে পিথোরাগড় চলে আসুন। দ্বিতীয় দিন পিথোরাগড় থেকে ধারচুলা হয়ে চলে আসুন গুঞ্জি অথবা নাভিগ্রামে। তৃতীয় দিন নাভিগ্রাম থেকে আদি কৈলাস দর্শন করে ফিরে আসুন আবার নাভিগ্রামে। চতুর্থ দিন সকাল সকাল বেরিয়ে যান ওম পর্বত দর্শনে, সেখান থেকে ফিরে আসুন ধারচুলাতে। পঞ্চম দিন ধারচুলা থেকে কাঠগুদাম অথবা হালদোয়ানিতে। আমাদের পরবর্তী ভিডিও নতুন পথে পঞ্চচুল্লি জিরো পয়েন্ট ট্রেক দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.